আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মিষ্টি ধুন্দুল, এই যে মিষ্টি ধুন্দুলের কি সুন্দরভাবে এই যে করা চলে আছে বন্ধুরা। এই গাছটা আমার বর্ষাকাল বাগানে পানি ছিল তো সেই জন্য গাছটা মরেনি, কিন্তু ফুল টুল কিছুই আসেনি। ওদিকটাতে আমি দেখাচ্ছি, এই যে মাচাতে বরে আছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে কি সুন্দরভাবে এই যে মাচাতে আমি দেখাচ্ছি, এই যে এখানেও কি সুন্দরভাবে এই যে করা চলে আসছে। আর এদিকটাতে এই যে কি সুন্দর আমি একটু সার দিয়ে দিয়েছি, সাদা সার আর এই যে মাটি সার, লাল সার দেওয়া হয়েছে গাছটাতে। এই যে গোড়াতে একটু মাটিও দেওয়া হয়েছে। এই যে অনেক পাতাগুলিও দেখতে অনেক সুন্দর। আর এই দিকটাতে বীজের জন্য যে মটর সিমগুলি রাখা হয়েছে, এই যে মটর সিমগুলি কি সুন্দরভাবে বাতি হচ্ছে। এই বন্ধুরা দেখাচ্ছে এই যে মটর সিমগুলি কি সুন্দরভাবে। আর এদিক দিয়ে আমার আরেকটা ধুন্দুল, এই ধুন্দুলটা হাইব্রিড, এই ধুন্দুলটা সাদা, এটা মিষ্টি হয় না। এই যে এটা তো করা চলে আসছে, এই যে ফুলগুলি আসছে। এই যে এখানটাতে এই যে এটা হচ্ছে সাদা ধুন্দুল। এই যে আমি মোটর সিমগুলি দেখাচ্ছি, এদিকে এদিকে মোটর সিম, ওই যে আরও ওইদিকে আরও মোটর সিম আছে। আর এখানটাতে এই যে আমি পেঁপে গাছে সার দেওয়া হয়েছে, এখনো পেঁপে গাছটা এখনো পেঁপের করা আসেনি। ওদিকটাতেও ধুন্দুল আছে, আর ধুন্দুল বের হচ্ছে। যে বন্ধুরা এখানেও একটা সাদা ধুন্দুল গাছ, এই ধুন্দুল গাছটা ওই যে হচ্ছে। আর এই দিকটাতে আমি দেখাচ্ছি, এই যে আরও অনেক মোটর সিম আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে অনেক মোটর সিম, এই যে আরও মোটর সিম আমি দেখাচ্ছি। কিছুদিন আগে পিঁপড়া ছিল, দেখানো যাচ্ছে না, পিঁপড়ায় অনেক কালো কালো পিঁপড়া, অনেক পিঁপড়া ছিল, এখন পিঁপড়াগুলি চলে গেছে। যে আমি দেখাচ্ছি, এই যে এটা একদম বাতি হয়ে গেছে, আর কয়েকদিন পরে পেকে যাবে। এই যে এই যে বন্ধুরা দেখাচ্ছি, এই যে মোটর সিমগুলি, এই যে এখানে একটু পিঁপড়া আছে, এই যে আমি দেখাচ্ছি। আর এই যে ঢালটাতে গোড়ার ঢাল, এই ডালটাতেও ফুল চলে আসছে, এই যে অনেক সুন্দরভাবে ফুল। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।